প্রিয় মানুষটি যখন ইগনোর করে, যখন গুরুত্ব দেয় না, যখন দাম দেয় না, তখন সত্যিই ভীষণ কষ্ট হয়। আর সেই কষ্টের মুহূর্তে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ভুল করি, যার জন্য আমাদের দাম, আমাদের ভ্যালুটা আরও কমে যায়। তোমার যদি বর্তমান পরিস্থিতি তেমন, মানে প্রিয় মানুষ বা প্রিয় মানুষেরা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তাহলে তুমি এই তিনটে কাজ করে দেখো, তুমি রেজাল্ট দেখতে পাবে। একদিন আমারও এমন দিন ছিল, সেই দিনটার আমি বদল ঘটিয়েছি। নাম্বার 1, কথা বলাটাকে কমিয়ে দাও। তোমার মতামত দেওয়ার দরকার নেই। ধরো বন্ধুরা গল্প করছে, সেখানে তুমি তোমার মত প্রতিষ্ঠা করতে চাইছো, তোমার কিছু একটা বলার আছে, একে ওকে থামিয়ে তুমি বলতে চাইছো, এই অভ্যাসটা ত্যাগ করো। চুপচাপ শোনো। কিছুদিন এমনটা করো যেখানে তুমি তোমার মতামত দেবেই না, কে কি বলছে শুনবে। যদি ওই পারের মানুষটা তোমার প্রিয় মানুষ হয়, তোমার কাছের মানুষ, তোমার মনের মানুষ হয়, তাকে বলতে দাও। তোমার যা অভিযোগ আছে আপাতত থাক, আপাতত ও ওর মতো বলে যাক। তুমি কথা বলাটাকে কমাও, একটু নিজের ভেতরে ঢুকে যাও। তোমার প্রথম কাজ কমপ্লিট। 2 নাম্বার, এতদিন পর্যন্ত তুমি কি করলে, কে কি কথা বলছে বা ওই পারের মানুষটা কি কথা বলছে সেটা তুমি শুনলে। শুনতে শুনতেই তোমাকে একটা কাজ করতে হবে, তার পছন্দের কিছু শব্দকে নির্বাচন করো। এটা ম্যাজিক। তার পছন্দের কিছু শব্দ, যে শব্দটা সে মাঝে মাঝেই ব্যবহার করে। আমাদের প্রত্যেকের কিছু না কিছু মুদ্রা দোষ আছে। আমরা প্রত্যেকেই বিশেষ বিশেষ কিছু শব্দ বারবার ব্যবহার করি। তা তোমার প্রিয় মানুষ কোন শব্দ বা কোন শব্দগুলোকে বেশি বেশি করে ব্যবহার করে সেগুলোকে খুঁজে নাও। তারপর তুমি যখন কথা বলবে তখন সেই শব্দগুলোকে ব্যবহার করতে শুরু করো। সে নিজের অজান্তে তোমার কথা মন দিয়ে শুনবে যখন তোমার কথার ভেতরে তার প্রিয় শব্দের ব্যবহার দেখতে পাবে। সে অনিচ্ছাতেই এমনটা করতে শুরু করবে, তোমার ভেতরে প্রবেশ করতে শুরু করবে। এটা হচ্ছে মনস্তাত্ত্বিক ম্যাজিক একজন মানুষকে দ্রুত অ্যাট্রাক্ট করার জন্য। 3 নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, যদি করতে পারো না, যে মানুষটা তোমাকে পছন্দ করে না সেই মানুষটাও তোমাকে পছন্দ করতে শুরু করবে, তোমার সঙ্গে কথা বলতে চাইবে। মনের মানুষ হলে তো কথাই নেই। যখন কোনো কিছু বলবে, সেটা 1 মিনিটের জন্যও যদি হয়, যখন তুমি বলবে একদম উদাসীনভাবে দূরের দিকে তাকিয়ে থাকবে। সবাই বলে না চোখে চোখ রেখে কথা বলতে, চোখে চোখ রেখে কথা না বলে অনেক দূরে, যত দূর দৃষ্টি যায় তত দূরে তাকাও।
এখানে দূরত্ব বলতে তোমার সামনের দেওয়ালের কথা বলা হচ্ছে না যে আমি একটা বদ্ধ ঘরে বসে রয়েছি, আমি আর কত দূর দেখব। এখানে দূরত্ব বলতে তোমার চোখের গভীরতা বোঝানো হচ্ছে যে তুমি অনেক দূর পর্যন্ত দেখে কথাগুলো বলছো। এই যে তুমি অনেক দূরে চোখ দুটোকে ভাসিয়ে দিয়েছো, তোমার ভাবনার ভেতরে যারা শ্রোতা তারা প্রবেশ করতে শুরু করবে, তোমার কথাগুলোকে গিলতে শুরু করবে। ভেতরে ভেতরে তারা নিজেদের জানতে অজান্তে তোমাতে ডুবতে শুরু করবে যখন তুমি চোখ দুটোকে ভাসিয়ে কথা বলবে, একদম আনমনা। চোখ কত দূর গেছে কেউ জানে না যে তুমি কত দূর দেখতে পাচ্ছ। তোমার চোখের গভীরতায় ওরা ডুবতে শুরু করবে, তুমি ম্যাজিক দেখতে পাবে। যে মানুষগুলো তোমাকে পাত্তা দিচ্ছিল না, তোমাকে গুরুত্ব দিচ্ছিল না, তোমার উপস্থিতি অনুপস্থিতিতে যাদের কিছু যাচ্ছিলও না আসছিলও না, সেই মানুষগুলো তোমাকে ভীষণ গুরুত্ব দিতে শুরু করবে, কারণ তুমি কিছুদিনের ভেতরেই তাদের মনের ভেতরে প্রবেশ করতে শুরু করবে, আর এটা তাদের অজান্তে ঘটবে। করে দেখো, অনেকটা পরিবর্তন তুমি দেখতে পাবে ওদের ভেতরে, তোমার নিজের ভেতরে। কারণ এটা করতে গিয়ে তোমার কনফিডেন্সটা বাড়বে। এই যে তুমি ভাবছো না গুরুত্ব দিচ্ছে না, এই ভাবনাটাও তোমার গুরুত্বটা কমিয়ে দিচ্ছে। এই ভাবনাটাও ধীরে ধীরে দূরে সরতে শুরু করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো যা যা করার করে রাখো। নেক্সট ভিডিওতে আমি শুধু তোমাকে চাই, বাস।